২৫শে মার্চ থেকেই এদেশের মানুষের সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছিল। ৯ মাসের যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন হয় বাংলাদেশ। মহান স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ২৫ মার্চ জাতির উদ্দেশ্যে ভাষণে ২০২৫-এর ডিসেম্বর থেকে আগামী বছর ২০২৬-এর জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন। তিনি বলেন, আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং সরকার নির্বাচন কমিশনকে সব ধরনের সহায়তা দিচ্ছে।
নির্বাচনের ব্যাপারে আমি আগেও বলেছি, আবারও বলছি, এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে।
জুলাই অভ্যুত্থান, গুজব ও ষড়যন্ত্রের বিরুদ্ধে সতর্কবার্তা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের দ্বিতীয় পর্ব শুরু হয়েছে, যেখানে পলাতক অপশক্তি দেশবিরোধী ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তিনি গুজবের বিরুদ্ধে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, গুজব হলো পরাজিত শক্তির সবচেয়ে বড় অস্ত্র।
নাগরিক হিসেবে আমরা কেউ যেন অন্য নাগরিকের অধিকার হরণের দায়ে অভিযুক্ত হতে না পারি, সেই ব্যাপারে আমাদের নিশ্চিত থাকতে হবে।
অর্থনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি জানিয়ে অধ্যাপক ইউনূস বলেন, অর্থনীতি পুনরুদ্ধারের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরানো হয়েছে, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেয়েছে এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা হয়েছে। তিনি দাবি করেন, ফেব্রুয়ারিতে মূল্যস্ফীতি ৯.৩২% নেমে এসেছে এবং এটি জুনের মধ্যে ৮% নিচে আসবে।
অর্থনীতিতে শৃঙ্খলা ফিরেছে। অন্তর্বর্তী সরকারের অর্জনগুলোর মধ্যে এটা ছিল খুবই গুরুত্বপূর্ণ। গত সরকারের লুটপাটের মহোৎসবে গত ১৫ বছরে ২৩৪ বিলিয়ন ডলার পাচার হয়েছে।
বিদেশি বিনিয়োগ ও চীনের সঙ্গে সহযোগিতা নিয়ে তিনি জানান, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার বৈঠক হবে। সেখানে সোলার প্যানেল কারখানা, প্রযুক্তিগত সহায়তা ও কৃষি পণ্য রপ্তানি নিয়ে আলোচনা হবে। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা সীমাহীন দুর্নীতি। তিনি উল্লেখ করেন, গত ১৫ বছরে ২৩৪ বিলিয়ন ডলার পাচার হয়েছে, যা পুনরুদ্ধারের জন্য আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়া হয়েছে।
জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেছে। তারা আমাদের পাশে থাকার জন্য আন্তরিক আগ্রহ প্রকাশ করেছেন।
অধ্যাপক ইউনূস জানান, বিশ্বের শীর্ষধনী ইলন মাস্কের কোম্পানি স্টারলিংক বাংলাদেশে কার্যক্রম শুরু করতে যাচ্ছে। আগামী ৩ মাসের মধ্যে তাদের সঙ্গে বাণিজ্যিক চুক্তি হবে, যা দেশে স্বল্প মূল্যে উচ্চগতির ইন্টারনেট নিশ্চিত করবে।
স্টারলিংক চালু হলে ভবিষ্যতে কোনো সরকার ইন্টারনেট সেবা বন্ধ করে মানুষকে আর তথ্যবন্দী করার কোনো সুযোগ পাবে না। বাংলাদেশের প্রতিটি অঞ্চলে বিশ্বমানের শিক্ষা, স্বাস্থ্যসেবা, অর্থনৈতিক ক্ষেত্রে সকল নাগরিকের অংশগ্রহণ নিশ্চিত করা যাবে।
এছাড়া তিনি জানান, সব রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে জুলাই সনদ গঠিত হবে, যা আগামী নির্বাচনের সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভিত্তি হিসাবে কাজ করবে।
আমাদের সামগ্রিক ঐক্য পলাতক শক্তির গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে। তারা এই ঐক্য ভাঙতে চায়। তাদের অভিনব কৌশল আপনি টেরই পাবেন না, আপনি বুঝতেই পারছেন না কখন তাদের খেলায় আপনি পুতুল হয়ে গেছেন। আমাদের সচেতনতা এবং সামগ্রিক ঐক্য দিয়েই এই গুজবকে রুখতে হবে। পলাতক অপশক্তির ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিতে হবে।
প্রধান উপদেষ্টা নারী ও সংখ্যালঘু অধিকারের প্রতি গুরুত্ব দিয়ে বলেন, নারী ও সংখ্যালঘুদের নাগরিক অধিকার রক্ষায় বিশেষ উদ্যোগ নেওয়া হবে। তিনি সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান, যাতে নারীর প্রতি বিদ্বেষ ও বৈষম্য বন্ধ হয়।
নারীরা তাদের অধিকার প্রতিষ্ঠার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। দেশে বিরাজমান বৈষম্যগুলো চিহ্নিত করে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ ও বৈষম্য নিরসনে আমাদের প্রত্যেককে একসঙ্গে কাজ করতে হবে। নারীর প্রতি বিদ্বেষমূলক কথাবার্তা, নারীকে খাটো করে রাখার প্রবৃত্তি যারা ধারণ করে তাদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলা প্রয়োজন।
জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনের প্রসঙ্গ তুলে ধরে অধ্যাপক ইউনূস বলেন, গণহত্যার সঙ্গে জড়িতদের বিচার এই দেশের মাটিতেই হবে।
দলমত নির্বিশেষে সবাই যেন পরাজিত শক্তির সকল প্ররোচনা সত্ত্বেও সুদৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকেন, সেজন্য আল্লাহর কাছে মোনাজাত করবেন, এই আহ্বান জানাচ্ছি। সকলের জীবন সার্থক হোক, আনন্দময় হোক।